আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক কালচারাল ফোরাম সাতপাক কর্তৃক আয়োজিত চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে কাওয়ালি ও নাশিদ সন্ধ্যা অনুষ্ঠানে উপস্থিত আমার জন্মস্থান সাতপাক এলাকার সকল জনতা এবং অন্যান্য এলাকা থেকে আগত অতিথিবৃন্দ সবাইকে আমি আমার রাসূলের শিখানো ভাষায় জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি বেশি সময় নিব না, দু একটি কথা বলি আমি আমার কথা শেষ করব। আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি আমাদের প্রথম মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন, পরবর্তীতে নিহত হয়েছেন তাদের।